নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। রূপা লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি আজকেও চলে এলাম আর একটা ঝটপট রেসিপি নিয়ে। তো আজকে আমি তোমাদের সঙ্গে নাস্তা রেসিপি শেয়ার করব। তো আমি যখন নাস্তা রেসিপিটা তৈরি করতে গেছিলাম তখন ফুডটা বেঁচে গেছিলো, তা দিয়ে আমি চপ করে নিয়েছি। তাহলে চলো বন্ধুরা, আমি কিভাবে নাস্তা রেসিপিটা তৈরি করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে। তো বন্ধুরা, আমি নাস্তা রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 1.5 কাপ মতো ময়দা নিয়েছি। যেহেতু আমি বেশি তৈরি করব না, এটা বেশি ময়দা নেওয়া লাগবে না, তার জন্য আমি 1.5 কাপ মতো ময়দা নিয়েছি। তোমরা চাইলে বেশি নিতে পারো। তো বন্ধুরা, আমি আজকে যে রেসিপিটা তৈরি করবো একদমই সহজ আর খেতেও কিন্তু খুবই টেস্টি। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো।
এখন ময়দাটা নিয়ে নিচ্ছি এখন আমি ময়াম দিয়ে
আর এটা তৈরি করতে বেশি সময়ও লাগে না, যদিও রান্না করতে গেলে কম বেশি একটুখানি সময় লাগে, তারপরেও বেশি সময় লাগে না। তোমরা হয়তো একবার চেষ্টা করতে পারো বাড়িতে। তো দেখো, আমি ময়দাটা ময়াম দিয়ে নিব, তার জন্য এর মধ্যে লবণ আর দিয়ে দিলাম সাদা তেল। তো এই সবগুলো দিয়ে আমি এখন এটা ভালোভাবে মিক্সড করে নিব। তো দেখো, আমি হাত দিয়ে ময়দাটা ভালোভাবে আর কি মিশিয়ে নিচ্ছি, তেলটা লবণটা, কেননা ময়ামটা যদি ভালোভাবে দেওয়া হয় তাহলে যে রেসিপিটাই করি না কেন সেটা কিন্তু অনেক সুন্দর টেস্টি আর মুচমুচে হয়। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, হয়তো তোমাদের ভিডিওটি ভালো লাগবে। কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটি দেখো। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল সবাইকে। তো দেখো বন্ধুরা, আমি এখন একটু একটু করে জল দিয়ে আর কি ময়দাটা আমি এখন একটা ডো তৈরি করে নেব। তার জন্য আমি এখানে অল্প অল্প করে জল দিচ্ছি, আর জলটা কিন্তু একদমই নর্মাল জল, আর নর্মাল জল দিয়ে এটা করলেই হবে। তাহলে চলো দেখতে থাকো বন্ধুরা। আর আমার যারা নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর পুরো ভিডিওটি দেখো, আর অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, ভালোবাসা দিও। তো দেখো বন্ধুরা, আমার ময়দাটা মাখা প্রায় হয়ে গেছে। এখন আমি এটা সাদা তেল মাখিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। তো বন্ধুরা, আমার ময়দা তো মাখা হয়ে গেছে। এখন আমি দেখো ফুড তৈরি করার জন্য নিয়েছি সিদ্ধ আলু, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচোনো। তো চলো বন্ধুরা, এখন আমি ফুডটা রান্না করে নিই। তার জন্য দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়েছি সরিষার তেল। আমি ফুডটা সরিষার তেল দিয়ে রান্না করব, তোমরা চাইলে সাদা তেল দিয়েও রান্না করতে পারো। আর এর মধ্যে ফোড়নে আমি দিয়েছি কয়েকটা জিরে, আর এখন কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, আর পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, পাশে থেকো, সাথে থেকো।
তো বন্ধুরা, আমার পেঁয়াজটা কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম কুচনো টমেটো। আমি টমেটোটা পরে কেটেছি, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, তাহলে তোমরা চলো দেখতে থাকো। আর টমেটো আর পেঁয়াজটা যাতে ভালোভাবে আর কি সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিব। তো বন্ধুরা, আমার পেঁয়াজ আর টমেটোটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এখন কেটে রাখা আর কি কুচনো লঙ্কা দিয়ে দিলাম। এটা দিয়ে আমি এখন ভালোভাবে ভেজে নেব যাতে এগুলো সিদ্ধ হয়ে যায় আর কি। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বেটে রাখা আদা রসুনটা দিয়ে দিলাম। আর এটা দিয়ে এখন পুরো মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো কিভাবে কি করি। হয়তো এটা কম বেশি আমরা অনেকে পারি, আবার অনেকে জানি না, যারা জানে না তাদের জন্য বলছি, তোমরা এভাবে করে নিও। তো দেখো, আমার মশলাটা কষানোর জন্য আমি এখানে এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তার জন্য দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদ, লঙ্কা পাউডার, ধনিয়া গুঁড়ো আর জিরের গুঁড়ো। এগুলো দিয়ে আমি এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো বন্ধুরা দেখো, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি আলুটা ভেঙে রেখেছিলাম, সেটা এখন মশলার মধ্যে দিয়ে দিলাম। আর এখন এটা আমি সুন্দরভাবে মশলার সঙ্গে কষিয়ে কষিয়ে রান্না করে নিব। পুরটা যদি সুন্দরভাবে রান্না হয় তাহলে কিন্তু পুরো নাস্তাটা খেতেই টেস্টি লাগবে। তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, পুরটা তৈরি প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কুচিয়ে রাখা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা দিয়ে আমি আর কিছুক্ষণ এটা রান্না করে নিব যাতে ধনিয়া পাতাটা এর সঙ্গে মিশে যায়। তো দেখো বন্ধুরা, আমার ধনিয়া পাতা দিয়ে রান্না করা হয়ে গেছে। এখন আমি দেখো পুরটা দেখতে এরকম হয়েছে। তো এখন আমি পুরটা তুলে নিব। তো দেখো, আমি পুরটা তুলে নিয়েছি আর এটা এরকম দেখতে হয়েছে। তো বন্ধুরা, আমি এখন যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা আর কি তৈরি করে নিব। তো এর জন্য আমি আর একটু ভালোভাবে ময়দাটা ডোটা ভালোভাবে তৈরি করে নিয়ে এর থেকে লিচি কেটে নিব। তো দেখো বন্ধুরা, আমি এগুলো একটু বড় বড় করে রুটির মতো আর কি লেচি কেটে নিয়েছি। আর এগুলো দেখো কতটা সফট হয়েছে, দেখি তোমরা বুঝতে পারছো কতটা সফট হয়েছে। তো চলো এখন এগুলো একটা একটা করে বেলে আমি নাস্তার জন্য রেডি করে নিই। তো দেখো, আমি এটা বেলে নিয়েছি।
তো আমি এখন এর মাঝে পুরটা দিয়ে দিব। তো দেখো পুরটা দিয়ে দিয়েছি। এখন আমি দুপাশ থেকে আর কি ঢেকে দিব। কিভাবে কি করি বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর এটা একদমই সহজ। আর এটা এভাবে দিলে একদম খুলে যাবে না, যখন দেবে তখন একটু এর সঙ্গে জল লাগিয়ে দেবে, তাহলে আর কি এই নাস্তাটা খুলে যাবে না ভাজার সময়। তো বন্ধুরা আমি তোমাদের সঙ্গে আরেকটা কিভাবে ভাজ দিয়েছি সেটা আর কি শেয়ার করলাম, তোমরা দেখতে পেলে। আর এটা একদমই ইজি আর খুব সহজেই করে নিতে পারবে। তো বন্ধুরা তোমাদের যদি আজকে আমার ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। আর এভাবে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করো। তো দেখো বন্ধুরা আমার এটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা কত সহজে আমি এটা ভাজ দিয়ে নিয়েছি তোমরা তো দেখে অবশ্যই বুঝতে পেরেছো। তো চলো আমি এইভাবে আর যেগুলো আছে আমি সবগুলো বানিয়ে নিব। তো তার মধ্যে তোমাদের সঙ্গে আরেকটা শেয়ার করে দিলাম, তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা আমি এইভাবে সবগুলো ভাজ করে নিয়েছি আর এটা দেখতে এরকম হয়েছে। তো দেখতে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন এটা ভাজার পালা, ভাজলে কেমন লাগে সেটা দেখার পালা। তো চলো বন্ধুরা, তো আমি এখন দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। আর আমি একটা একটা করে এখন এগুলো দিয়ে ভেজে নিব। তাহলে চলো দেখতে থাকো।
তো দেখো আমার ভাজা হয়ে গেছে, একটা তুলে নিয়েছি আর একটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, এইভাবে আমি এখন সবগুলো ভেজে নেব। তো দেখো কালারটা এরকম এসেছে। তো বন্ধুরা, এভাবে আমি সবগুলো আর কি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। তাহলে চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমার নাস্তা রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে, আর এটা কিন্তু খুব মুচমুচেও হয়েছে, খুব মুচমুচে আর দেখতেও খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এভাবে একদিন ট্রাই করো, খেতে কিন্তু খুবই টেস্টি হয়।
নাস্তা রেসিপিটা তৈরি করার জন্য আলুটা রান্না করেছিলাম, সেটা এইটুকু থেকে গেছে, তাই আমি এটা দিয়ে আর কি চপ বানাবো, আলুর চপ। আমি বেসন ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর আমি এখানে খাবার সোডা দিয়ে বেসনটা আর কি তৈরি করে নিয়েছি। তা চলো এখন আমি এটা দিয়ে আলুর চপ বানিয়ে ফেলি। বন্ধুরা, আমি আলুটা চপের আকারে আর কি করে নিয়েছি, একটা পলির সাহায্যে গোল গোল করে বল করে একটা পলির সাহায্যে আমি চপের শেপ দিয়ে নিয়েছি। এখন আমি এটা ভেজে নিব।
তো বন্ধুরা, এখন আমি চপগুলো আর কি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এভাবে আমি এখন চপগুলো করে নিব যে কয়েকটা হয় আর কি। তো দেখো আমার চপগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমার নাস্তা রেডি। তো আমি তো একটা রেসিপি করতে গেছিলাম, নাস্তা রেসিপি ঝটপট, তো সেটা তো হয়ে গেছে। তো তার সঙ্গে আমার আরেকটা রেসিপিও হয়ে গেল। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও এভাবে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।